আসসালামু আলাইকুম সম্মানিত খামারি ভাইরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। খামারি ভাইরা, আপনাদের জন্য নিয়ে আমরা হাজির করেছি দুই দুইটা আপনার খড়, ঘাস এবং ভুট্টা সাইলেজ করার মেশিন নিয়ে। এই মেশিনগুলো আমরা সুদক্ষ কারিগর দ্বারা দেশীয় প্রযুক্তিতে নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। তাই আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী ছোট, বড়, মিডিয়াম, কাভারযুক্ত এবং কাভার বাদে দুই ব্লেড, চার ব্লেড, ছয় ব্লেড, পাঁচ ব্লেড, হেভি এবং নর্মাল, ছোট, বড়, মিডিয়াম, যে কোনো সাইজের যে কোনো ধরনের মেশিনগুলো পাইকারি মূল্যে সরাসরি আমার কারখানা থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র এক হাজার টাকা, মোটর সহ দুই হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে যে কোনো জেলা থেকে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার কারখানার নাম্বারে কল করুন এবং পাইকারি মূল্যে মেশিনগুলো ক্রয় করুন। দর্শক বন্ধুরা, এছাড়াও আমরা ইন্ডিয়ান হাইড্রোলিক খড়, ঘাস কাটা, ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো তৈরি করে থাকি এবং যারা কেজি দরে বস্তা ভরে জিরো সাইজের খড় কেটে বেচতে চাচ্ছেন তাদের জন্য নেট সিস্টেমের ছয় ব্লেডের আপডেট সিস্টেমের মেশিনগুলোও আমরা তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, আপনারা চাহিদা আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী ছোট, বড়, মিডিয়াম যে কোনো সাইজের মেশিন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে আমার কারখানায় অর্ডার করেও এই মেশিনগুলো নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে, সদর যশোর। তাই এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে মেশিনগুলো পাইকারি মূল্যে আপনাদের জেলা থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের ব্যানার, ব্যানারে দেওয়া নাম্বারেও কল করলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আমরা হাঁস, মুরগি, গরু সকল গবাদি পশুর জন্য ফিড বানানো মেশিনগুলোও তৈরি করে থাকি। এছাড়াও আখ বা কুসরের যে সকল রস বানানো মেশিনগুলো আছে, এসএস বা নন এসএস, বারো ইঞ্চি বাই চার ইঞ্চি, আপনার আট ইঞ্চি বাই তিন ইঞ্চি, এই মেশিনগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য খড় ঘাস কাটা, ভুট্টা সাইলেজ করার মেশিনগুলোর কাজ চলতেছে। এগুলো কমপ্লিট হয়ে যাবে আগামী সপ্তাহে। আগামী সপ্তাহে নতুন ভিডিও আপনাদের সামনে আবার তুলে ধরব। আপনারা যারা এলোমেলো খড় কাটতে চান তাদের জন্য রোলার সিস্টেমের এই আনারসগুলো আমরা ব্যবহার করে থাকি। আপনারা সরাসরি এই মেশিনগুলো আমাদের কাছ থেকেই সংগ্রহ করতে পারবেন। তাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করুন। আসসালামু আলাইকুম।